আসসালামু আলাইকুম dear viewers, welcome jobs and career coach চ্যানেলে। দেশে দেশের বাইরে যে যেখানে বসে আজকের ভিডিও দেখছেন সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বপ্নের দেশ কানাডা, কানাডায় অভিবাসন নীতি অনেক কঠিন হয়ে গিয়েছে। যারা কানাডাতে অলরেডি বসবাস করছেন বা যারা যেতে চাচ্ছেন তাদের জন্য কানাডার নিয়ম কানুন ডে বাই ডে এই Justin Trudeau সরকারের সময় বিশেষ করে দু হাজার পঁচিশ সালটা অনেক কঠিন হতে যাচ্ছে। তারই ধারাবাহিকতায় আর থাকছে না কানাডার পিজিপি ভিসার প্রোগ্রামের সুবিধা। তো কি এই পিজিপি ভিসা, কি প্রোগ্রামের সুবিধা না থাকলে কি অসুবিধা হবে এবং কবে থেকে এবং কি কিভাবে এই ভিসার কার্যক্রম বন্ধ হচ্ছে, সেই ডিটেলসগুলো আজকের ভিডিওটি আমি আপনাদের সঙ্গে আলোচনা করে দেখাবো। তো জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। তবে তার পূর্বে সকলকে অনুরোধ করছি, jobs and career coach channel subscribe করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায়। সুপ্রিয় দর্শক শ্রোতা, এতদিন নির্দিষ্ট পদ্ধতিতে কানাডায় স্থায়ী হওয়ার সন্তানরা তাদের মা বাবা, দাদা দাদি ও নানা নানিদের জন্য স্থায়ী অভিবাসন পিআর ব্যবস্থা করতে পারলেও দু হাজার পঁচিশ সালে এই সুবিধা নতুন করে আর দেওয়া হবে না বলে জানিয়েছেন দেশটির অভিবাসন, উদ্বাস্তু ও নাগরিকত্ব বিষয়ক বিভাগ I R C C. Parent and grandparents sponsorship P G P আওতায় নতুন বছরে আর কোনো আবেদন গ্রহণ করা হবে না বলে নিশ্চিত করেছেন আইআরসিসি। এতে করে কানাডায় স্থায়ীভাবে বসবাসকারী আগের মতো বাবা মা, দাদা দাদি কিংবা নানা নানির জন্য ব্যবস্থা করতে পারবেন না। আইআরসিসির পক্ষ থেকে বলা হয়েছে, দু হাজার চব্বিশ সালে যারা পিজিপি এর আবেদন করেছিলেন নতুন বছরে শুধু সেসব আবেদনপত্র নিয়েই কাজ চলছে। তবে কেউ চাইলে দেশটির সুপার ভিসা নামে একটি নতুন ভিসার একটি ভিসা রয়েছে, সেই ভিসার সুবিধার তাদের নিজেদের আত্মীয় স্বজন বা কানাডায় বসবাসের সুযোগ করে দিতে পারেন। এই সুপার ভিসার আওতায় এক নাগাড়ে পাঁচ বছর কানাডায় থাকার সুযোগ পাবেন তারা। অভিবাসীর সংখ্যা কমাতে দু হাজার পঁচিশ সালে আইআরসিসি বিশ শতাংশ পিআর সুবিধা কমানোর সিদ্ধান্ত নিয়েছে। এতে বছরের শুরুতেই প্রভাব পড়েছে পিজিপি প্রোগ্রামের ওপর। আগের আবেদনের ভিত্তিতে পিজিপি প্রোগ্রামে বছরে সাড়ে চব্বিশ হাজার মানুষকে কানাডায় স্থায়ীকরণের লক্ষ্য নির্ধারণ করেছে আইআরসিসি। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, এই ছিল আজকের ইনফরমেশনটি। সো কানাডায় parents and grandparents sponsorship P G P ভিসার যে স্থগিত আদেশ স্থগিত আদেশ দিয়েছে সেখানকার অভিবাসন সংস্থা বা বিভাগ আইআরসিসি। সো সেই ইনফরমেশনটা আপনাদের সঙ্গে তুলে ধরলাম। সো কানাডাতে যারা স্থায়ীভাবে পিআর পেয়ে গিয়েছেন তাদের জন্য এটি একটি মস্ত বড় দুঃসংবাদই বলবো। তারা স্থায়ীভাবে তাদের পিতামাতা বা গ্র্যান্ড প্যারেন্টসদেরকে না তাদেরকে নিতে পারবেন না। তবে তাদের জন্য মন্দের ভালো বা একটা সান্ত্বনা পুরস্কার হিসেবে কিন্তু সুপার ভিসার যে ব্যবস্থা সেটা কিন্তু বহাল রেখেছে, যার আওতায় পাঁচ বছরের জন্য হলেও আপনি আপনার অভিভাবকদেরকে সেখানে নিতে পারবেন। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, এরকম আরও অনেক ভিডিও এবং ভিসা রিলেটেড ইনফরমেশন জানতে এবং আপডেট পেতে অবশ্যই অবশ্যই আমাদের jobs and career subscribe করুন, আমাদের সঙ্গেই থাকুন। তো আজকের মধ্যে এখানে শেষ করছি। সকলকে শুভকামনা জানিয়ে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ বিদায়।